বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্রে এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারা এই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং তার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান ফর পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে সত্যে প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি আমরা যেন হে হে একমাত্র মালিকমাত্র একমাত্র রহমত করে এ একমাত্র সাহায্য করে আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে যে ইনশাল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লামের যে ন্যায় পরিণতা সেই ন্যায় পরিণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব প্রিয় ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশন্ত্রী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইব আজ আল্লাহর দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে কেউ তৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশনীতি খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে